জব কার্ড বাঁচাও এর দাবিতে কেশপুরে সিপিআইএমের ডেপুটেশন। কেন্দ্রীয় সরকারের কাছে সঠিক কাজের হিসাব না দেওয়ার কারণে দীর্ঘ প্রায় 2 বছর ধরে বন্ধ হয়ে রয়েছে জব কার্ডের কাজ। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে পুনরায় যাতে জব কার্ডের কাজ শুরু করা যায়, এই মর্মে পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে ডেপুটেশন দিল সিপিআইএম। মঙ্গলবার কেশপুর জামশেদ ভবন থেকে মিছিল করে গিয়ে সমষ্টি উন্নয়ন আধিকারিকের কার্যালয় পর্যন্ত বাম কর্মী সমর্থকেরা। মিছিল শেষে স্মারকলিপি তুলে দেন কেশপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের হাতে। সিপিআইএমের রাজ্য নেতৃত্ব তাপস সিনহা বলেন, কেন্দ্রীয় সরকার যে সমস্ত টাকা দেন রাজ্যের প্রকল্পে, তার অডিট করে অবিলম্বে জমা দেওয়া প্রয়োজন। গরিব মানুষ কাজ করে টাকা পাচ্ছে না বা নতুন করে কাজ করতে পারছে না, এর দায় তৃণমূল কংগ্রেস পরিচালিত রাজ্য সরকারের। নতুন করে কাজ যাতে শুরু করা যায়, সে বিষয়টি সরকারকে ভাবতে হবে। অন্যদিকে পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের দলনেতা মোহাম্মদ রফিক জানান, সিপিএম কাজকর্ম নেই, তাই এসব ছেড়ে এসব করে বেড়াচ্ছে। কেন্দ্রীয় সরকারের টাকা দেওয়ার কথা তারা যদি না দেয়, মমতা বন্দ্যোপাধ্যায় নিজের কোষাগার থেকে কত টাকা দিয়ে চালাবে?
সারা ভারত কৃষক সভা।
আমি এখানকার আধিকারিকদের দোষ দিচ্ছি না, এখানকার কর্মচারীদের দোষ দিচ্ছি না। যে সরকারটা নীতি নির্ধারণ করে, সে কেন্দ্রে ওই দলের সব নেতাদের বিল্ডিং করছে, গ্রাম থেকে মেদিনীপুরে তার কোনো জায়গা খুঁজে পাওয়া যাবে না। তৃণমূলের কোনো নেতার বোধহয় বাড়ি আর সেখানে একটা আছে, এখানেও একটা আছে, এই তো। আমি তো কখনো শুনিনি যে সরকারের মন্ত্রী জেলে আছে, সরকারটা এখনো আছে। রাখা উচিত ছিল জনগণের মত। তার বিরুদ্ধে সব তদন্ত হচ্ছে, প্রশাসনিক তদন্ত হচ্ছে, তাতে কোটি কোটি টাকা, বান্ডিল বান্ডিল টাকা ঘর থেকে বেরোচ্ছে। ব্যারিস্টার হয়ে জ্যোতি বসু এলেন বিলেত থেকে, গায়ে কালো কোট চাপাননি, জনগণের জন্য আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন। বুদ্ধদেব ভট্টাচার্য কোনোদিন সরকারি চাকরি করতে যাননি, তিনি জনগণের জন্য আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, মন্ত্রিত্বের চেয়ারে বসেছেন, মুখ্যমন্ত্রী হয়েছেন। কেউ বলতে পারবে না তাদের গায়ে এক ফোঁটা কালির দাগ আছে, বলতে পারবে না। কিন্তু এদের সম্পর্কে কি বলবেন আপনারা? বলতেই তো লজ্জা করে।
আর আমরা বলতে পারছি তার পরিণতিটা কি হচ্ছে? কাজ নেই, কাজ নেই, কাজ নেই। যারা কাজ পেয়েছিল তাদের কাজ চলে যাচ্ছে। রাস্তায় মাস্টারমশাইরা বসে আছেন কলকাতা মহানগরীর রাস্তায়, একবার ইন্টারভিউ দিয়ে চাকরি পেয়েছেন, তাকে আবার ঘুরে ইন্টারভিউ দিতে হচ্ছে, পাবেন কি পাবেন না তার কোনো ঠিকানা নাই। কি অবস্থা! আত্মহত্যার সংখ্যা বাড়ছে পরিবারে পরিবারে। কেন না খাবার নেই, কাজ নেই, কাজ ছিল কাজ চলে গেল, আর কোনো কাজ পাবে কিনা তার কোনো ঠিক নেই। একটা ভয়ঙ্কর অবস্থা চলেছে। আজকে বসে থাকা যায়? হ্যাঁ, 10টা 20টা করে কেস হয়েছে হয়েছে, জেলখানাতে কিছুদিন কাটিয়ে আবার বাইরে এসেছি আমরা। আমাদের একটাই কাজ, মানুষের জন্য লড়াই করতে হবে। লাল ঝান্ডাটা কাঁধে নিয়ে আমরা মানুষকে বলছি সবাই এক ঐক্যবদ্ধ হও। ওরা বলছে মানুষকে বেফাজ।
সরকার তারা হচ্ছে 100 দিনের কাজ চালু করে। এবারে তারপর থেকে 11 সাল পর্যন্ত 100 দিনের কাজ হয় গ্রামে গঞ্জে, লক্ষ লক্ষ মানুষ তারা উপকৃত হয়। একটা সিস্টেমের মধ্য দিয়ে মানুষ চলছিল। আজকে নিদারুণ অর্থনৈতিক সংকট, গত 3 বছর ধরে তৃণমূল সরকার তারা 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছে। তারা বলছে কি কেন্দ্র টাকা দিচ্ছে না। বিজেপি নেতারা বলছেন যে এখানে হিসেব দেওয়া হয় না। হিসেব না দিলে আইনানুগ ব্যবস্থা হবে। CAG, controller of auditor জেনারেলের পক্ষ থেকে পঞ্চায়েতে পঞ্চায়েতে অডিট করতে হবে। কেন্দ্রীয় সরকার টাকা দেবে, হিসেব দিতে হবে। তাহলে তৃণমূল সরকার বা পশ্চিমবাংলার সরকার এখনও কেন তাদের টাকা হিসেব দেয়নি? সেই কৈফিয়ত তৃণমূলকে দিতে হবে। কিন্তু গরিব মানুষের পেটে তো লাথি মারতে পারো না।
কিন্তু এই নিয়ে তো অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে 100 দিনের কাজের টাকা নিয়ে ধর্ণা মঞ্চ করেছে।
এসব আইওয়াস, এসব আইওয়াস। 100 দিনের টাকা কেন দেবে না? আপনি যদি আমাকে টাকা দেন, তার শর্ত অনুযায়ী আমাকে হিসেব দিতে হবে আপনাকে। প্রথম অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলতে হবে যে আপনারা 100 দিনের কাজের কোনো হিসেব, আবাস যোজনার হিসেব কেন আপনারা দেননি? এ তো সরকারি আধিকারিকদের কাজ। ফলে এই যে 100 দিনের কাজে কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে, এখানেও কাটমানি খাওয়া হয়েছে, কাটমানি খাওয়ার জন্য হিসেব দিতে পারছে না। যদি ব্লক অফিসে ব্লক অফিসে, পঞ্চায়েতে পঞ্চায়েতে ফ্রেশ রেজিস্টার থাকতো, ফ্রেশ রেকর্ড বুক থাকতো, তাহলে এই যে জব কার্ডগুলো, জব কার্ডের নিয়ম হচ্ছে 1 বছর যদি না কাজ পায়, কাজ না করানো হয়, তাহলে সেই জব কার্ড অটো পাইলটিং সিস্টেমে ডিঅ্যাক্টিভ হয়ে যায়, ইনঅ্যাক্টিভ হয়ে যায়। ফলে এই যে লক্ষ লক্ষ মানুষ গ্রামে গঞ্জে যারা 100 দিনের কাজ করতেন, একটা বাড়িতে একাধিক কার্ড ছিল, তাদের সমস্ত জব কার্ডগুলো নষ্ট হয়ে গেছে। এটা গ্রামের মানুষের বোঝা দরকার যে যারা দিনের পর দিন তৃণমূলকে ভোট দিয়ে যাচ্ছে, তারা আপনার কি ক্ষতি করছে। আপনাকে কখনো 500 টাকা, কখনো 1000 টাকা এইভাবে আপনাকে গাজর দেখাচ্ছে, ললিপপ দেখাচ্ছে, কিন্তু আপনার সারা বছর যে কাজের গ্যারেন্টিটা ছিল, সেই কাজটা বন্ধ হয়ে গেছে, জব কার্ডটা বন্ধ হয়ে গেছে, জব কার্ডে হবে না। ফলে আমাদের এখন দাবি জব কার্ডকে অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ করার জন্য আমরা ফর্ম পূরণ করে দিয়েছি। আমরা জব কার্ডে 8 জন করে, এক একটা ফর্মে 8 জন, কোনোটায় 10 জন, এই ফর্ম পূরণ করে সারা জেলার, সারা রাজ্যের ব্লক অফিসগুলোতে জমা দিয়েছি, যাতে তাদের কার্ড আবার অ্যাক্টিভ করা যায়, তাদের কার্ড যাতে অ্যাক্টিভ করা যায় তার জন্য আমরা দিয়েছি। এবং সরকারের কাছে আমাদের দাবি, অবিলম্বে 100 দিনের কাজ চালু করতে হবে। গ্রামে গঞ্জে রাস্তাঘাট পুকুর কত কি তৈরি হয়েছে 100 দিনের কাজের মাধ্যমে। আজকে সেই 100 দিনের কাজ মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আপনি বন্ধ করে দিচ্ছেন।
কিন্তু
আপনি মেলা খেলা উৎসবে সেখানে টাকা দিচ্ছেন, গ্রামের মানুষের পেটে লাথি মেরে চলবে? মানুষগুলোর সংসার চলবে? আর তার সাথে আমরা বলেছি, যেটা আমাদের প্রথম দিনই দাবি ছিল যে 100 দিন নয়, এটা 200 দিন কাজ করতে হবে। তখন সোনিয়া গান্ধী, মনমোহন সিং বলেছিলেন, पहले 100 दिन का काम करने दीजिए, बाद में मैं 200 दिन लागू करेंगे। अभी কেন্দ্রে কংগ্রেসের সরকার নেই। আমাদের 200 দিনের কাজটাকে, 100 দিনের কাজটাকে 200 দিন করতে হবে, জব কার্ডগুলোকে বাঁচাতে হবে এবং গরিব মানুষের পেটে লাথি মারা চলবে না, তাদের সংসারে সচ্ছলতা আনতে হবে। এর জন্য লড়াই, এর জন্য আমরা গ্রাম পঞ্চায়েতে পঞ্চায়েতে আবার ডেপুটেশন দেবো। গোটা জেলা জুড়ে আন্দোলন চলছে। আগামী পরশু দিন অর্থাৎ 18ই সেপ্টেম্বর জেলা শহরে 10,000-এর বেশি কৃষকের জমায়েত করব এবং সেখানে আমরা ডিএম এর জেলা শাসকের কাছে আমরা ডেপুটেশন।
আজকে বিডিওর কাছে ডেপুটেশন দিলেন, বিডিও কি বলল? বিডিওর কাছে
বিডিও উনি আশ্বাস দিয়েছেন, আমরা মিথ্যে কথা বলবো না, উনি তো এই কাজটা করার মালিক না, উনি রেফার টু ডিএম করবেন, ডিএম এর কাজ হচ্ছে রেফার টু সিএম। বিডিও এখান থেকে উনি বলবেন যে হ্যাঁ, গ্রামের মানুষের অসুবিধে হচ্ছে, যা আমরা এখানে লিখেছি সেই আমাদের দাবি সনদটা উনি পাঠাবেন। ওনাকেও বিষয়টা খতিয়ে দেখতে হবে যে আমরা ঠিক বলছি না ভুল বলছি, এটা দেখতে হবে।
কত দফা দাবি ছিল আপনাদের?
আমাদের 10 দফা দাবি সনদ আমরা প্লেস করেছি, আপনাদেরকে আমরা দাবি সনদ দিয়ে দিচ্ছি।
প্রায় 12 জন গেছিলাম আমরা, তারপরেও টাকা দেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিল যে 100 দিনে দিল্লি যদি না দেয় আমার সরকার মিটাবে, মিটিয়ে দিয়েছে সবকে।
কিন্তু তাপস সিনহা বলছে, সিপিএম নেতা, তিনি বলছেন যে বাংলার সরকার হিসাব দিচ্ছে না, তো দিল্লি কি করে এটাকেই করবে?
একটাও কেস করতে পেরেছে আজ পর্যন্ত কেন্দ্র সরকার, বিজেপি? কেউ যদি হিসাব দিবে, হিসাব না দিলে এতগুলো টাকা শোধ করলো কি করে মমতা ব্যানার্জির সরকার, তৃণমূল কংগ্রেসের সরকার?
বলছে যে 100 দিনের জনগণের যে কাজ, জব কার্ড হোল্ডারদের যদি কাজ বন্ধ হয়ে যায়, জব কার্ড নষ্ট হয়ে যাবে। এ নিয়ে আপনারা কি বলবেন?
শুনুন, এবার যাদের দেওয়ার কথা তারা যদি না দেয়, মমতা বন্দ্যোপাধ্যায় নিজের সরকারের ফান্ড থেকে 1,92,000 কোটি টাকা পশ্চিমবঙ্গ সরকারের ন্যায্য প্রাপ্য জিএসটির টাকা, সেটাও দেয়নি।
মানে সিপিএম বলছে মানুষকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্রেন ওয়াশ করছে, মানে এই 100 দিনের টাকা দেয়নি, বিভিন্ন জায়গায় আপনারা বক্তব্য রাখেন, এটাকে কিভাবে আপনারা দেখেন?
আরে সিপিএম তো পশ্চিমবাংলায় একটাও নাই, আর বিধানসভায় শূন্য হয়েছে।
কংগ্রেস শূন্য হয়েছে। অতএব এইসব ডায়লগগুলো ওদের মুখে মানায় না। 100 দিনে আবাস যোজনার বাড়ির টাকা দেয়নি কেন্দ্র সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সবকে টাকা দিচ্ছে।
বলছে রাজ্য হিসাব দিচ্ছে না বলে এরকম হচ্ছে।
আর কোথায় হিসাব দিচ্ছে না? হিসাব দিবেনি এরকম হয় নাই কখনো। এমনি এমনি হয়ে যায়। জিএসটির টাকাটা ফেরত দিতে বলবো না, এখান থেকে তুলে নিয়ে যাচ্ছে বিজেপির সরকার। এদের সিপিএমের এত যদি সব দাবি দাওয়া, তা যাক না দিল্লি যাক না, আমরা যেমন গেছি ওরা সবকে নিয়ে যাক। পশ্চিমবাংলায় যে কটা সিপিএম আছে তারা দিল্লিতে যে ধর্ণা দেবো।
10 দফা দাবি নিয়ে কেশপুর ব্লক উন্নয়ন আধিকারিক অফিসকে এসেছিলেন, কি বলবেন?
সে মানুষ আসতেই পারে, দাবি দেওয়া থাকতেই পারে, অযৌক্তিক দাবি, যে সব কাজ আমাদের হচ্ছে উন্নয়নের কাজ, সেই সব দাবি আবার নতুন করে যদি কেউ তুলে আমরা কি করব?